কিরে বেগুনি বোনেরা, তোরা জেগে ওঠ, দেখ রাত হয়ে গেছে, আকাশে চাঁদ উঠেছে।
সকাল হয়ে গেছে, এখন আবার রান্না করে খেয়ে তারপর জমিতে যেতে হবে। আমাকে একা রেখে বুড়িটাও মরে গেল। সব কাজ কি আর আমি একা করতে পারি? হায় কপাল, আমার কোনো সন্তানও নেই, থাকলে হাতে হাতে সব করে দিত। ও কাকা, কি দেখছো গো? দেখছি তোদের বেগুনগুলি কত বড় হয়েছে রে। হ্যাঁ কাকা, ওই আমার বউ অনেক যত্ন করে কি না, তাই এত ভালো হয়েছে।
না গো কাকা, উনি একটু বানিয়ে বলছে, আমি বুঝি একা কষ্ট করি, তুমি তো সারাদিন বেগুন খেতে পড়ে থাকো।
সবার বেগুন কত বড় হয়েছে, কিন্তু আমার বেগুন সব যেন কেমন ছোট ছোট হয়েছে। বাজারে বেচতে গেলে কেউ তো কিনেই না, আবার কিনলে ভালো দামও দেয় না। কিন্তু তাতে আমার কোনো দুঃখ নেই, বুঝলি তো? তোরাই তো আমার সন্তান রে, তাই আমি তোদের যত্ন করেই যাব।
এ কি বেগুনি বোন, তুমি জেগে উঠেছো? কিন্তু আমাদের ডাকলে না কেন? আমার মন যে খুব খারাপ। সকালে বুড়ো বাবা কি বলল শুনলে না? হ্যাঁ, আমরা শুনেছি। আচ্ছা, আমরা কি পারি না বুড়ো বাবার কষ্ট দূর করতে? বেশ, তবে চলো আমাদের তিন বোনের জাদু একসাথে করে আমরা সব বেগুন ঠিক করে দিই। বেশ, চলো।
হ্যাঁ চলো।
এ কি, আমার সব বেগুন এক রাতের মধ্যে এত বড় হলো কিভাবে? কিন্তু এ বেগুনগুলি ছোট কেন? আমার সব বেগুন বড়, কিন্তু এই তিন বেগুন ছোট। জানিস তো, তোদের দেখলে মনে হয় তোরা তিন বোন। তোরা ছোট হলেও তোদের আমি আমার তিন মেয়ে মনে করি। তাই আজ আমি তোদের নাম দিলাম সুখিনী, মোহিনী আর চাঁদনি। আজ থেকে তোরা আমার তিন বেগুন মেয়ে।
কিরে বেগুনি বোনেরা, তোরা জেগে ওঠ।
জানিস তো বেগুনি বোন, আজ আমার খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ, আমারও।
হ্যাঁ, আমারও।
আজ বুড়ো বাবা আমাদের তার মেয়ে বলেছে। আমার নাম রেখেছে মোহিনী,
আমার নাম রেখেছে সুখিনী, আর আমার নাম চাঁদনি। তবে কি আমাদের মানুষ হওয়ার সময় এসে গেছে?
হ্যাঁ, যদি কাল বুড়ো বাবা একসাথে আমাদের নাম ধরে ডাকে তবেই আমরা মানুষ হব।
সুখিনী, মোহিনী, চাঁদনি, আজ আমার আসতে দেরি হয়ে গেল মা, আমি এখনই তোদের জল দিচ্ছি। এ কি ভুতুড়ে কাণ্ড রে বাবা!
তুমি ভয় পেও না বাবা, আমরা তো তোমার তিন বেগুন মেয়ে।
এইরকম আরো নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।